আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি চার সিমের বাটন ফোন দেখাবো, যেটার ভিতরে একসাথে আপনি চারটা সিম ব্যবহার করতে পারবেন। তারপর এটার ভিতরে আপনার তিন হাজার এমপিয়ার শক্তিশালী ব্যাটারি দেওয়া আছে, যেটার আপনার চার্জ অনেক সময় ধরে থাকবে। এবং এটার ভিতরে আপনার এত সাউন্ড, বক্স স্পিকার দেওয়া, প্রচুর সাউন্ড, যাদের সাউন্ড বেশি দরকার তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। আর এটার ভিতরে যে ডাবল টর্চ দিয়েছে, এটার যে আলো, আপনি যদি অন্ধকারে মারেন মনে হবে টর্চ মারছেন, এরকম আলো হবে, অনেক দূর পর্যন্ত যায় এবং আলো অনেক বেশি। তো এরকম চার সিমের শক্তিশালী ব্যাটারি ফোন এবং আপনারা যারা খুঁজতেছেন আপনারা নিতে পারেন, সাউন্ড অনেক ভালো হবে, তারপর টর্চের আলো অনেক বেশি। অনেক আছে ফ্লেক্সিবিলিটি বিজনেস করেন, তাদের একসাথে চারটা সিম ব্যবহার করার প্রয়োজন হয়, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। আবার অনেকেই আছেন আপনাদের সিম অনেক বেশি, ফেলে রাখলে সিম নষ্ট হয়ে যায়, এই জন্য আপনার সিম অ্যাক্টিভ রাখার জন্য আপনি এই ফোনটি ব্যবহার করতে পারেন, চারটা সিম যেহেতু একসাথে ব্যবহার করা যায়। তো এই ফোনটা আমাদের কাছে আপনারা পাবেন, এটা hundred percent original official phone, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই নিশ্চিন্তে আপনি নিতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, ফোনের দাম আমরা অগ্রিম এক টাকাও নেই না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় ফোনটি পৌঁছে দিতে পারবো হোম ডেলিভারি, যদি আপনি অর্ডার করে থাকেন। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করলে ফোনটি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।